প্রাপ্তি দ্বিতীয় অধ্যায়, পর্ব শূন্য তিন। আত্মীয় মহলে মাহিবার খবর পৌঁছে গেছে। পৌঁছানোর কাজটা সালেহা বেগম সানন্দে করেছেন। কাছে পিঠে যারা আছে তারা অনেকে এসে দেখাও করে গেছে। এরই মাঝে একদিন শেফালি বেগম এলেন হেনাকে নিয়ে। মাহিবা তখন মেঝেতে বসে ঝিমুচ্ছে। সালেহা বেগম খুব যত্ন করে পুত্রবধূর মাথায় তেল দিয়ে দিচ্ছেন। মাথায় কেউ হাত বুলিয়ে দিলেই মাহিবার ঘুম পায়। কলিং বেলের আওয়াজে একবার চোখ খুঁড়ে তাকালো। সালেহা বেগম আফিয়াকে ডাকলেন, আফি, দেখ তো কে। আবার চোখ বন্ধ করল মাহিবা। তার প্রচুর ঘুম পাচ্ছে। কে এলো দেখতে উঠে গেলেন সালেহা বেগম। মাহিবা বিছানায় মাথা রাখল, একটু ঘুমিয়ে নেওয়া যাক। কিছুক্ষণ পর মাথায় স্নেহের স্পর্শ পেল মাহিবা। ঘুম ঘুম আবেশে জড়ানো গলায় বলল, মা, একটু ঘুমাই। স্পর্শের প্রাঘরতা বাড়ল। স্বপ্ন স্বপ্ন আবহে ঢুকে গেল মাহিবা। সেই ক্ষণে কেউ যেন চিৎকার করে উঠল, উঠে এসে একটু সালাম তো দিতে পারো, নাকি সেটাও এখন তোমার ঘরে এসে নিতে হবে? চোখ খুলল মাহিবা। তবে শোনা কথার কিছুই তার মাথায় ঢুকল না। ধীরে ধীরে বুঝতে পারল তার খালা শাশুড়ি এসেছে। বিছানায় বসে আছে হেনা। সালাম দিল সে। কেমন আছেন খালামণি? আছি, ভালোই আছি। তোমার শরীর কেমন? আলহামদুলিল্লাহ, ভালো আছি। টুকটাক কথা বলে শেফালি বেগম চলে গেলেন। হেনার দিকে তাকিয়ে মাহিবা বলল, আপনার কি মন খারাপ ভাবি? হেনা মলিন হাসল, না তো, মন খারাপ হবে কেন? মাথা নাড়ল মাহিবা। মন তো অনেক কারণেই খারাপ হতে পারে, কিন্তু আমাকে সেটা বলা যাবে নাকি তাই বলুন। হেনার মুখের হাসিটা ধীরে ধীরে মিলিয়ে গেল। তার চোখে দুঃখের মেঘ। সেদিকে তাকিয়ে মাহিবার মনে হলো এক্ষুনি বোধহয় ওখান থেকে ঝরঝরিয়ে বৃষ্টি নামবে। তবে এমন কিছুই হলো না। দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে হেনা বলল, আসলে আমরা নিজেদের জন্য সবকিছু গ্যারান্টেড ধরে নিই, যেন কেউ আমাদের সব দিতে বাধ্য। কিন্তু গুরুত্ব না বুঝলে তো দূরত্ব বাড়বেই। আল্লাহ সেই দূরত্বই আমার জন্য তৈরি করে দিয়েছেন। মাহিবার ভুরু কুঁচকে এলো। বুঝলাম না ভাবি। আমি বিয়ের এক মাসের মাথায় কনসিভ করেছিলাম। তোমার ভাইয়া ছাড়া আর কেউ জানে না। তখন আমরা কেউই বাচ্চা চাইনি, নিজেরা গিয়ে অ্যাবর্শন করে এসেছি। এক বছর পর আবার কনসিভ করি। সেবারও আনপ্ল্যান্ড ছিল। আমি তখনও তৈরি ছিলাম না। ভেবেছিলাম বাচ্চা হলেই একটা বাউন্ডারিতে আটকে যাব, লাইফটার আগের মতো এনজয় করতে পারবো না। আজ হোক কাল বাচ্চা তো হবেই, তাই সেবারও অ্যাবর্শন করিয়ে ফেললাম। হু হু করে কেঁদে দিল হেনা। কান্নার সাথেই বলল, আমার শাশুড়ি এসবের কিছুই জানেন না। কোনোদিন আমাকে বাচ্চার বিষয়ে তিনি কথাও শোনাননি। কিন্তু মা না জানলে কি হবে? যে দেয়ার মালিক সে তো জানেই আমি কি করেছি। আজ পাঁচটা বছর ধরে চেষ্টা করে যাচ্ছি। আমার কোল এখনও খালি মাহিবা। কথার সারমর্ম উদ্ধার করতে মাহিবাকে বেগ পেতে হল না। শক্ত হয়ে বসে রইল সে। খুন, পরপর দুটো খুন।
আমার কি আর কোনোদিন বাচ্চা হবে না মাহিবা? মাহিবার হাত ঝাঁটি দিয়ে বলল হেনা, যেন নিজের করা কাজের বিপরীতে অক্ষম আক্রোশে ফেটে পড়ছে। মাহিবা দেখল অশ্রুতে অনুতাপ আর আকুলতার মাখামাখি। যে ইতোমধ্যে অনুতাপের আগুনে জ্বলে পুড়ে অঙ্গার হয়েছে, তাকে কেন আর নতুন করে জ্বালানো? সেদিকে গেল না মাহিবা। বেশ কিছুক্ষণ চুপচাপ রইল। এক পর্যায়ে হেনা বলল, কারোর বাচ্চা হবে শুনলে ভালো লাগে, অন্তত আমার মতো বোকামি তো কেউ করছে না। আল্লাহ হাতে ধরে আমাকে দুইবার সুযোগ দিয়েছেন, দুইবারই আমি মুখ ভুরিয়ে নিয়েছি, আবার তিনি আমাকে সুযোগ দেবেন। এতই যদি সোজা হতো। মাহিবা চুপচাপ হেনার কথা শুনল। খোলা জানালা দিয়ে এক ফালি আকাশ দেখা যাচ্ছে। সেদিকে তাকিয়ে হেনা বলল, তোমার ভাইয়া মনে হয় খুব বিপদে পড়বে মাহিবা। ওর অফিসে খুব ঝামেলা চলছে, চাকরি নিয়ে টানাটানি, আল্লাহ জানে কি হয়। পাপের ফল হাতে নাতে পাচ্ছি। আর কোনো কথা বলল না হেনা। ঘরে বিরাজ করছে এক অদ্ভুত নীরবতা। অনুতাপ মাখা বাতাসেরা ছুটোছুটি করছে এক দেয়াল থেকে আরেক দেয়াল পর্যন্ত। আল্লাহ কখনোই বলেননি মানুষ ভুল করবে না। তিনি বারবার বলেছেন মানুষ ভুল করবে, ভুলে যাবে, এটাই মানুষের প্রকৃতি। কিন্তু জ্ঞান বুদ্ধি কাজে লাগিয়ে ভুলকে যদি সারা জীবনেও ভুল বলে না জানতে পারে, তাহলে মানব জন্ম বৃথা। আপনি ভুল করেছেন, তার মাত্রা কি সেটা আপনাকে বলে দিতে হবে না। কিন্তু কি জানেন ভাবি, আল্লাহর কাছে শিরকের গুনাহের জন্য ক্ষমা চাইলেও আল্লাহ তাকে ফিরিয়ে দেন না। তার সত্তায় কেউ অংশীদার বানালে তারপরও যদি নিজের ভুল বুঝে তার কাছে ফিরে যায়, তাহলে সেই মানুষটাকে তিনি মায়ার চাদরে জড়িয়ে নেন। আপনি আপনার ভুল বুঝতে পেরেছেন, এবার বাকি কাজটুকু করুন। আল্লাহর কাছে শুদ্ধ মনে ক্ষমা চান, জীবনে কখনো যেন আর এই ভুল না করার জন্য বদ্ধ পরিকল্পনা গ্রহণ করুন। আল্লাহ রহমতকে নিজের জন্য অবশ্য কর্তব্য হিসেবে নিয়েছেন, তিনি কি আপনাকে ক্ষমা করবেন না? আবার কাঁদতে শুরু করল হেনা। আমার কি আর কোনোদিন বাচ্চা হবে না মাহিবা? হবে না কেন? আল্লাহ চাইলে নিশ্চয়ই হবে। আপনি আল্লাহর কাছে দোয়া করুন। কিভাবে দোয়া করব তুমি বলে দাও। হেনার মনটা নরম, আপাদমস্তক তাকে ভালো মানুষ বলতে পারে মাহিবা। সেই মানুষটাকে সঠিক পথের সন্ধান দেওয়ার মোক্ষম একটা সুযোগ পেয়ে গেল সে। সেই সুযোগ হাতছাড়া করার মতো বোকা মাহিবা নয়। সব হারাম কাজ ছেড়ে দেবেন ভাবি, কোনো রকম হারামের ভেতরে যাবেন না, শুদ্ধ নিয়তে তৌবা করবেন। আজানের পর, ফরজ নামাজের পর, তাহাজ্জুদের সময় যখন যখন দোয়া কবুল হয় সব সময় দোয়া করবেন। আপনি ভাইয়া দুইজনে মিলে করবেন। আল্লাহর কাছে একজন নেক সন্তান ভিক্ষা চাইবেন। আল্লাহর তো কোনো কিছুর কমতি নেই, ইনশাআল্লাহ তিনি আপনাদের ফেরাবেন না। দুই হাতে চোখ মুছল হেনা। তার গতি দেখে মনে হল ডুবন্ত মানব শুধু একটা খলকুটা নয়, পুরো একটা ভেলা পেয়ে গেছে। চোখে একটা পাওয়ার আকাঙ্ক্ষা ঝিলিক দিচ্ছে। হেনার মুখটা দেখে মাহিবার ভালো লাগল। চলে যাওয়ার আগে শেফালি বেগম আরেকবার এলেন, নরম কণ্ঠে বললেন, নিজের প্রতি খেয়াল রাখবে, আল্লাহ যেন তোমার বাচ্চাকে সুস্থভাবে দুনিয়ায় নিয়ে আসেন। আপ্লুত হল মাহিবা, কি সুন্দর দোয়া। হেনা চাপা কণ্ঠে বলল, আমার জন্য দোয়া করো মাহিবা, করবে তো?
মাহিবা অবশ্যই দোয়া করবে। কেউ তার রবের দিকে দুই পা এগিয়ে যেতে চাইছে, সে কেন দোয়া করবে না? প্রিয় ভাই ও বোনেরা, গল্পটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে একটি লাইক দিন এবং পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। চোখ রাখুন নূরের আয়না চ্যানেলে, পরবর্তী পর্ব খুব শীঘ্রই আসছে। ও হ্যাঁ, কে কোন জেলা থেকে গল্পটি উপভোগ করছেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্টে লিখে যাবেন। আল্লাহ হাফেজ।